এই চরমাহমুদ্দী গ্রামের একটা চমৎকার হিস্ট্রি আমি জানতে পেলাম। একটা সময় নাকি এই জায়গার কোনো অস্তিত্বই ছিল না। এখানে নাকি ব্রিটিশ আমলে ব্রিটিশরা ধরে ধরে এই এলাকার মানুষদের নীল চাষ করাই। পার্মানেন্ট কোনো সলিউশন এখনো এই খাল পাড়ের জন্য স্পেসিফিকলি আসে নাই।
বাংলাদেশের প্রাণটা লুকিয়ে আছে এর হাজারো গ্রামের ভেতরে, যেখানে সকালে ভোরের কুয়াশা, দুপুরের সবুজের ঢেউ আর সন্ধ্যায় উঠোনে গল্প বলা মানুষগুলো এখনো শিকড়ের গল্প শোনায়।
আমি বসে আছি গোমতী নদীর পাড়ে, আর আমার সামনে যে গ্রামটি আছে এটা হচ্ছে চরমাহমুদ্দী। এই চরমাহমুদ্দী গ্রামের একটা চমৎকার হিস্ট্রি আমি জানতে পেলাম। একটা সময় নাকি এই জায়গার কোনো অস্তিত্বই ছিল না, শুধু ছিল গোমতী নদী আর গোমতী নদীর পানির প্রবাহ। পরবর্তীতে এই গোমতী নদীর সাথে ছোট ছোট পলির কণা এসে একটি চরের উদ্ভাবন, দেন পরবর্তী সময়ে এই চরে কিছু সাহসী মানুষের আগমন, পরবর্তী সময়ে এই সাহসী মানুষদের হাত ধরেই এই চমৎকার গ্রামের উৎপত্তি।
একটা সময় ছিল যখন এই জায়গাটির কোনো অস্তিত্বই ছিল না। চারদিকে শুধু গোমতী নদীর বিশাল জলরাশি। সময়ের স্রোতে পলি জমে জমে একদিন জেগে উঠল একটি চর। সেই চরে পা রাখল কিছু স্বপ্নবাজ মানুষ। তৈরি হলো পথ, উঠল গড়, আর গড়ে উঠালো আজকের এই গ্রাম চরমাহমুদ্দী, যাকে আমরা ভালোবেসে পাঁচানী নামেও বলে থাকি।
আমরা সবাই শুনেছি ইংরেজ আমলে নাকি বাঙালিদের ধরে ধরে নীল চাষ করাইতো, এরকম একটা হিস্ট্রি আমরা জানতে পাইছি। আর এই জায়গা হচ্ছে তার চাক্ষুষ একটা প্রমাণ। এটা চরমাহমুদ্দীর এই জায়গার স্পেসিফিক নাম হচ্ছে নীলকুঠি। এখানে নাকি ব্রিটিশ আমলে ব্রিটিশরা ধরে ধরে এই এলাকার মানুষদের নীল চাষ করাইতো এবং এক চাচার কাছে শুনলাম যে পয়সা করিও নাকি দিত না। সো এই জায়গা হচ্ছে ওই হিস্ট্রির একটা চাক্ষুষ প্রমাণ।
চরমাহমুদ্দী শুধু প্রাকৃতিক সৌন্দর্যের গ্রাম নয়, এখানে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়, দুটি মাদ্রাসা। ছোট্ট গ্রাম, কিন্তু শিক্ষার প্রতি ভালোবাসা এখানে বিশাল।
এটা হচ্ছে ফকিউল উম্মা মাহমুদিয়া মাদ্রাসা এতিমখানার নতুন কমপ্লেক্স ভবন। এটা নাকি পাঁচতলা হইতেছে। সো এটার সাথে যারা যুক্ত আছেন, চমৎকার একটা উদ্যোগ, তাদের প্রতি শুভকামনা রইল। হ্যালো সবাইকে, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চরমাহমুদ্দীর একদম লাস্টের সাইড, আর এটা হচ্ছে গৌরীপুরের পশ্চিম বাজারের শুরু। আমাদের ওই পাশের গ্রামটা হচ্ছে শোলাকান্দি, মাঝখানে রয়েছে গোমতী নদী। নদী থাকলে যেরকম একটা বেনিফিট, পাশাপাশি নদী থাকলে দুঃখেরও ব্যাপার আছে। এটা হচ্ছে চরমাহমুদ্দীর খালপাড় বলা হয়। এই খালপাড়ের নদী ভাঙ্গনের কারণে রাস্তা ছিল ওই পার, কিন্তু নদী ভাঙতে ভাঙতে রাস্তা চলে আসছে এই পার। এই এলাকার মানুষ সরকারি অনুদান পায় খুবই অল্প পরিমাণে, আপনার বালুর বস্তা বা পার্মানেন্ট কোনো সলিউশন এখনও এই খালপাড়ের জন্য স্পেসিফিকলি আসে নাই। আপনার বালু বস্তা ফালিয়ে নদী ভাঙ্গার রোধ করা হয়, কিন্তু পার্মানেন্ট সলিউশন দরকার। কেননা চরমাহমুদ্দীর বিশাল একটা জনগণ এই রাস্তা দিয়ে চলাচল কন্টিনিউয়াসলি করে থাকে। যেহেতু আমরা গৌরীপুর কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য, চিকিৎসা, শিক্ষার ক্ষেত্রে আমরা গৌরীপুরে আসি, কিন্তু এই খালপাড়টা হচ্ছে চরমাহমুদ্দীর একটা দুঃখের কারণ। প্রতিনিয়ত নদী ভাঙ্গনের কারণে খালপাড়ের অবস্থা মানে ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়। আপনারা যদি দেখেন, আমি দেখাবো আপনাদের যে কতটা ভয়ঙ্কর, কতটা ভাঙ্গনশীল এই রাস্তা। সো এটার একটা পার্মানেন্ট সলিউশন আসা দরকার। পার্মানেন্ট সলিউশন হচ্ছে একমাত্র আপনার ব্লগিং সিস্টেম করতে হবে, এখানে ব্লক ফালাইতে হবে, তাহলে যদি চরমাহমুদ্দীর এই দুঃখের বিষয়টা সুদিনে ফিরে। সো আমি করজোরে অনুরোধ জানাবো, যারা উপজেলা নির্বাহী অফিসার আছেন, বিভিন্ন কর্মকর্তা আছেন, রাস্তার দেখভাল করেন, এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়ালে আসবে আমি আশা করি। সো এটার একটা চূড়ান্ত সমাধান আমরা চাই চরমাহমুদ্দীবাসীর জন্য। ধন্যবাদ।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।